আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। এখানে বলা হয়েছে যে মনিরা বার্ষিক পরীক্ষায় 80% নম্বর পেয়েছে। পরীক্ষায় মোট নম্বর 1200 হলে মনিরা পরীক্ষায় মোট কত নম্বর পেয়েছে? দেখো, এখানে বলেছে 80% নম্বর পেয়েছে মনিরা, অর্থাৎ যদি পরীক্ষার মোট নাম্বার 100 হয় তার 80 নাম্বার পেয়েছে মনিরা। দেখো, মোট নাম্বারটা দেয়া আছে 1200। আমরা যেহেতু মোট নাম্বার জানি, এই মোট নাম্বারের 80%ই কিন্তু মনিরা কত নাম্বার পেয়েছে সেই নাম্বারটা। দেখি আমরা কিভাবে করতে পারি। এটা খুবই সহজ। যদি আমরা লিখি 1200-এর 80%, তাহলে কি হবে? 1200-এর 80% মানে 100 ভাগের 80 ভাগ। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো 960, এবং এটাই হলো মনিরার নাম্বার। এ ধরনের গাণিতিক সমস্যাগুলো আমরা এভাবে খুব সহজে সমাধান করতে পারবো।